হাজার স্বপ্নকে আঁকড়ে থাকা জীবন বলে তার মনের কথা। আকাশে ওড়ার স্বপ্ন বিফলে পুড়ে ছাই। বিকট শব্দে টুকরো টুকরো হয়ে গেল আশা স্বপ্নগুলো নিমেষে। ভাবিনি, ভাবিনি এমনটা তারা। যাত্রা শুরু হবে যেদিন, তার কত আগে থেকে তোড়জোড়। বিশাল ব্যাপার, বিশাল ফিরিস্তি। ভাবনাগুলো স্থির সিদ্ধান্তে। অবশেষে রওনা। দুগ্গা দুগ্গা, দুগ্গা দুগ্গা। ক্যানভাসে আঁকা ছবিগুলি বুঝি সফলতার দরজায়। কারোর আকাশ ছোঁয়া, আবার কারোর মধ্যবিত্ত। কিন্তু এই চোখে শুধু আজ অচেনার আনন্দ, উজ্জ্বল ঝিকিমিকি ওড়না উড়িয়ে যেন আজ সেই ফুলপুরির দেশে। খুশি আর ধরে না মনে। ইচ্ছে করছে, ইচ্ছে করছে সেই গান। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব। যে যার প্রিয়জনের স্পর্শে কাতর, গা ঘেঁষে আরও কাছাকাছি। মুহূর্তকে ধরে আবেগে মনে উড়ে যাওয়া, দূরে দূরে আরও খোলা আকাশে, খোলা মনে নতুনভাবে সংসার বাঁধার স্বপ্ন আঁকড়ে। হঠাৎ সব শেষ, জীবন প্রদীপ নিভে গেল, দমফাটা আর্তনাদ, সব, সব, সব কিছু শেষ। এতদিনে যেই সম্পর্ক টিকিয়ে রাখতে আত্মত্যাগের সীমা ছাড়িয়েছিল, সেও শেষ, পুড়ে দগ্ধে ছাই। চুপ চুপ, দেখছো না কেমন ঘুমিয়ে গেছে ওরা? সকল যুদ্ধের অবসান। চুপ চুপ, সবাই চুপ।